হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি এখন আছি ফরিদপুরে। ফরিদপুর বেসিক্যালি আমি রাজবাড়িতে আছি, খানখানাপুরে শুটিং করছি। Adnan Sheikh Johnny, thank you. Abdul Majid, আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? টিপু সুলতান পাটোয়ারি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সুমন তাইফ, আমি ভালো আছি। রুহুল আমিন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। আমি মানুষ ভালো না। আজি ভাই, আমি শুটিং আছি। আমি এখন আহ রাজবাড়িতে আছি, আমি রাজবাড়িতে শুট করতেছি, উম খানখানাপুর ওইখানে আছি। আর এস তানভীর, আমি ফরিদপুরে, আমি রাজবাড়িতে আছি বেসিক্যালি, খানখানাপুর ওইখানটায় আছি এখন। খানখানাপুর স্টেশন যেটা, সেই স্টেশনের সামনে শুট করতেছি। এই তো। ফয়সাল হোসেন ভাই, আমি কোথাও যাচ্ছি না, আমি আছি এখন রাজবাড়িতে। তো রাজবাড়ির মানুষদের জন্য ভাবলাম যে একটা লাইভে চলে আসি, সবাইকে জানাই। আর Johnny, thank you, thank you. Rabbi Sikdar, আমি খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? নীরব শহীদ, ভালো আছে ভাই, আপনি কেমন আছেন? সাইফুল ইসলাম, আমি ভালো আছি। আবু সালেহ শিকদার, জি ভাইয়া, এখানে নাটকে শুট করছি আমি। আহ নাটকের নাম হয়তো হবে কি আপন কে পর। নাটকে কাজ করছি। আজকে লাস্ট ডে, আজকে শেষ করে ঢাকা রওনা দিব।
Shahidul Islam Sabuj, rail line আপনার ফেভারিট জায়গা। আচ্ছা, আপনিও কি এখানকার রাজবাড়ির? Redwan Ahmed, love from Sirajganj, thank you so much. Mehedi Sarkar, Comilla থেকে বলছি। ওকে ভাই, আমি এখন রাজবাড়ি থেকে বলছি। পুরান ঢাকা থেকে রেখা শেখ, হ্যালো আপু। আব্দুল মজিদ, thank you ভাইয়া। বিশ্বরূপ দে, কাল ভালো থেকে বিন্দু দেখলাম, খুব ভালো লাগলো আপনার অ্যাক্টিং, thank you Biswarup দে। আপনি সব সময় আমার সব লাইভে থাকেন, আমার সব কাজ দেখেন, I really appreciate it, thank you so much. মানে আমার খুব। বাবু হোসেন, সাতক্ষীরা থেকে খুলনা, ওকে হ্যালো ভাইয়া, আমি রাজবাড়ি থেকে আজকে। তাহিদ হোসেন, কেমন আছেন আপু? আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আর আচ্ছা, আফরান ইসলাম আমাকে বলল যে আমাকে মাথায় কাপড় দিলে নাকি অনেক ভালো লাগবে, তো আমি মাথায় কাপড় দিচ্ছি। নীল কাব্য, আমার সব নাটক দেখেন, thank you নীল কাব্য, নামটাও খুব সুন্দর, নীল কাব্য। মোল্লা জামাই, আরো এবং মোশাররফ করিম ছাড়া অন্য কাউকে নিয়ে নাটক করলে ভালো লাগে না। কেন ভাইয়া? নিলয় আলমগীরের কি দোষ? নিলয় আলমগীরের সাথে আমার কাজ খুব ভালো যায়, সো আপনারা অবশ্যই দেখেন, that's why তো ভালো যায়। আমাকে তো আপনারা পছন্দ করেন, সো আমি যাদের সাথে কাজ করি না কেন অবশ্যই দেখবেন, আমি থাকলে দেখবেন প্লিজ। আর এখন আমি কাজ করছি এই নাটকে, আমার সাথে আছে মুশফিক আর ফারহান। ফারহানের সাথে আমার অনেক মোটামুটি তিন চার বছর একটা গ্যাপ ছিল কাজের, এখন আমরা আবার স্টার্ট করেছি। তো কাজগুলো খুব ভালো হচ্ছে, ঈদে আসবে ইনশাল্লাহ। বিশ্বরূপ, কলকাতা আসবো কবে? আমি আমাকে দেখার খুব ইচ্ছা। আমি ভাইয়া কলকাতা কবে আসবো, আমার আসলে এত কাজের চাপ যে আমি মানে ভিসা করতে দিব সেটা পর্যন্ত করতে পারিনি এখনো, to be very honest. But আমি এবার ঈদে, আমার ঈদে যখন ফ্রি টাইমটা আমি পাবো, আমার ইচ্ছা আছে আমি তখন ভিসা করতে দিব, আমি আর আমার ফ্যামিলি। তো আমি অবশ্যই কলকাতা আসবো, আর আমি আসলে অবশ্যই আপনার সাথে দেখা করব। রতন মিয়া গফরগাঁও থেকে দেখছি, আপু কেমন আছেন? হ্যালো ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এমডি সোহাগ ভাই, আমি রাজবাড়িতে আছি, আমি এখন খানখানাপুর স্টেশনের পাশে শুট করছি। নাইম খান, আমার অভিনয় অসাধারণ, thank you. Afran Islam, শুক্রিয়া প্রিয়। দুবাই থেকে হাসিম আহমেদ, হ্যালো ভাইয়া কেমন আছেন? সুমন হাসান, আপনি আমার ভীষণ প্রিয়, আপনার হাসিতে মুগ্ধতা ছড়ায়, thank you, thank you so much. Pradip Roy দিদি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি কেমন আছো? নাসিম হোসেন মালয়েশিয়া থেকে, ওই নীল আলমগীরের সাথে নতুন নাটক চাই। ডেফিনেটলি ভাইয়া, নীলয়ের সাথে আমার ঈদে ভালো কিছু কাজ আসবে ইনশাল্লাহ আপনাদের জন্য, যারা আপনারা চান নীলয়ের সাথে, আহ সবার সাথে আসবে আসলে কম বেশি। নীলয়ের সাথে আসবে, মোশাররফ করিমের সাথে আসবে, আরশের সাথে আসবে, উম আর ফারহানের সাথে আসবে। সো মাশাল্লাহ অনেকের সাথেই কিছু ভালো কাজ আসতেছে, তো আমার কাজ অবশ্যই দেখবেন। এমডি মোস্তাকিম, ভাত নাটকটা অস্থির ছিল আপু, thank you so much. ভাত নাটকটা আমার খুবই পছন্দের একটা কাজ, আমার খুবই কাছের, আমার খুব পছন্দের একটা স্ক্রিপ্ট। তো আপনারা আসলে ভাতটাকে এত বেশি পছন্দ করেছেন, আমি আমি আসলে খুবই thankful, thank you so much. Hasim Ahmed আপু, প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলেন। আচ্ছা, প্রবাসীদের উদ্দেশ্যে আমি প্রথমে আপনাদেরকে আসলে হ্যাটস অফ, আপনাদেরকে স্যালুট জানাই। আপনারা আসলে আপনাদের আপনজনদের ছেড়ে, আপনাদের ফ্যামিলি মানুষদের ছেড়ে যে আপনারা এত দূরে শুধুমাত্র তাদেরকে ভালো রাখার জন্য কাজ করে যাচ্ছেন। সো আপনাদের আসলে যত বলি না কেন বা যাই করি না কেন, আপনাদের আসলে বলে এটা কমই পড়ে যাবে। আপনারা পুরো লাইফটা আসলে স্যাক্রিফাইস, কম্প্রোমাইজও না, এটা আপনারা স্যাক্রিফাইস করতেছেন শুধুমাত্র আপনাদের ভালোবাসা মানুষরা যাতে ভালো থাকে এই জন্য। সো আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি ভাই আপনাদেরকে, আমি আমি খুব মন থেকে দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের ফ্যামিলি, আপনাদের প্রিয়জন সবাইকে নিয়ে আপনারা ভালো থাকেন। Thank you. M D Alok Sherpur থেকে, হ্যালো, আমি রাজবাড়ি থেকে। সাগর বিশেষ কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, বাট আমার ঠান্ডা লেগে আছে অনেক। মনির সাতক্ষীরা থেকে, মোশাররফ করিমের সাথে আপনার নাটক দেখতে চাই। মোশাররফ করিমের সাথে আমার অনেকগুলো কাজ আসতেছে ঈদ ইনশাল্লাহ, প্রত্যেকটা আপনি দেখবেন, প্রত্যেকটা দেখে প্রত্যেকটা আমি শেয়ার দিব, তখন আমাকে অবশ্যই জানাতে হবে কমেন্টে যে কেমন হলো। এনামুল হক বিক্রমপুরে কোথায় আমার বাড়ি? আমি ভাইয়া বেসিক্যালি মুন্সিগঞ্জের, মুন্সিগঞ্জ বিক্রমপুরের কাছাকাছি, বাট আমার জেলা মুন্সিগঞ্জ, আমার থানা গজারিয়া, আর আমার গ্রামের বাড়ি হচ্ছে চরবাউশিয়া গ্রামের বাড়ি।
হাসিম আহমেদ ডাকতেছে,
না,
ঠিক আছে। বিস্কিট টিস্কিট বা কিছু চিপস আর এমন কিছু,
কি
যে আহ হলুদ রিং চিপস,
হ্যাঁ বুঝছি, হলুদ, হ্যাঁ হ্যাঁ প্রবলেম।
হ্যাঁ ওগুলো রিং চিপস কার পছন্দ এখনো? আমার খুব পছন্দ। আমার আগের দিনের জিনিসপাতি বেশি পছন্দ, স্কুলে থাকতে যেগুলো খেতাম। এখনকার আলুস, তারপরে প্রিঙ্গলস, লেস। জামির হোসেন আমার নাটক সবগুলো দেখেন, thank you. Nurul Azim Cox's Bazar থেকে, আবার কক্সবাজার দাওয়াত রইল, অবশ্যই এই কক্সবাজার আমি আসবো। আমার আসলে ভাই হয় কি, মানে আমি যে ঘুরতে আসবো, আমার তো দুইটা বিড়াল আছে, সো বিড়ালদেরকে আসলে অ্যালাউ করে বিভিন্ন রিসর্ট আর হোটেলে খুবই কম। মানে আমার হাতে আমি আমি জাস্ট চিনি হচ্ছে দুই একটা রিসর্ট যেগুলোতে আসলে বিড়াল বিড়াল অ্যালাউ করে। তো ওদেরকে ছাড়া আসলে ঘুরতে আসাটা হয় না, মানে খুবই টাফ, because ওরা তো ফ্যামিলি মেম্বার, এখন আমাদের ছাড়া থাকতে পারে না। সো আসলে আসলে সবাই মিলে আসবো। এখন সব ওদেরকে নিয়ে আবার এত দূর জার্নিটাও একটু ওদের জন্য কষ্টদায়ক। তো সব মিলে না আমার এত দিকে যাওয়া হয় না। আমার খুব ইচ্ছা আমি এবার মানে কক্সবাজার যদি আসলে ফ্লাইটেও আমি ওদেরকে নিয়ে আসতে পারতাম না, আমি চলে আসতাম। তো দেখা যাক, ইনশাল্লাহ আসবো কক্সবাজার। ফরিদপুর বোয়ালমারি জেলা, আচ্ছা এটা আপনার জেলা, রাইট? আপনি ফরিদপুরে আছেন? এম এম উদ্দিন সৌদি আরব থেকে, আপনি হচ্ছেন দ্বিতীয় Shabnur. Oh my god, thank you. Shabnur ma'am আমার খুব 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 পছন্দের একজন অভিনেত্রী, মানে ওনার মতো চঞ্চল মেয়ে স্ক্রিনে আমি খুব কম দেখেছি, মাশাআল্লাহ। সো thank you, এটা অনেক বড় একটা ব্যাপার আমার জন্য। ময়মনসিংহ মেহেদী হাসান, অবশ্যই আসবো ভাই ইনশাল্লাহ, শুটিং এ হয়তো আসা হবে, আমি আসলে অবশ্যই জানাবো লাইভে এসে যে আমি এসেছি। সোলাইমান সিদ্দিকী, আমি ভালো আছি, কোথায় থাকেন? আমি ভাইয়া তো ঢাকায় থাকি, বাট আমি এখন আছি হচ্ছে রাজবাড়িতে। আফরান রাব্বি মালয়েশিয়া থেকে, ভালো আছেন, আপনি কেমন আছেন? ওয়াহেদ হাসান খাগড়াছড়ি থেকে, হ্যালো ভাইয়া। Safwan hello, hi. Meherpur Mujibnagar, okay hi. Narayanganj থেকে, হ্যালো ভাইয়া। মনির আহমেদ, এমডি উজ্জ্বল মেহেরপুর থেকে। বা সব জায়গা থেকে মানুষজন একসাথে হচ্ছে, ভালোই লাগছে দেখতে। আমরা সনাতনী পরিবার, আচ্ছা আপু আপনার অনেক অনেক ভালোবাসি মাদারপুর থেকে, thank you, thank you ভাইয়া।
বগুড়ায়, আচ্ছা হ্যাঁ, আমার বগুড়া ফরিদুল হাসান তালুকদার। আমার বগুড়া যাওয়ার কথা ছিল আসলে, বাট আনফরচুনেটলি এখন কবে যাবো আমি জানি না। আহ বগুড়াতে আরশের গ্রামের বাড়ি বগুড়াতে, সো আমার যাওয়ার কথা ছিল সবাই একসাথে, বাট পরে আর যাওয়া হয়ে ওঠে নাই, কাজ টাজ এভরিথিং। ইনশাল্লাহ কখনো যদি আসি আমি জানাবো। আজাদ বাঙালি, আপনি ইচ্ছা তুমি অসাধারণ। আহ আচ্ছা হ্যাঁ, ঘূর্ণিঝড়, জি জি জি, কালকে আমি যতটুকু জানি যে অনেক জায়গায় খুব বাজে অবস্থা, বরগুনা জেলা নাকি অনেকটা ডুবে গেছে। সো সবাই দোয়া করবেন যাতে ওইখানকার মানে যেসব জায়গায় আসলে ঘূর্ণিঝড়ের প্রবণতা বেশি ওইসব জায়গায় মানুষজন যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আর অবশ্যই যদি নিজের দ্বারা কোনো হেল্প আপনারা করতে পারেন ডেফিনেটলি করবেন। আমি আসলে খুবই কি বলবো যে ওইসব এলাকার মানুষজন তো আসলে নিজের মতো করে একটা জায়গায় সেফ জোনে যেতে পারে বা অতটুকু ফ্যামিলি নিয়ে চলাফেরা করতে পারে, বাট যেসব প্রাণীরা ওইখানে আছে, কুকুর বিড়াল, আসলে ওদের নিয়ে আমি খুবই টেনশনে আছি। আমার খুব খারাপ লাগছে যে ভেবেই যে আসলে ওরা কিভাবে সার্ভাইভ করবে। আপনারা যারা হচ্ছে নিজেদের জায়গা থেকে হেল্প করতে পারবেন বলে আপনাদের মনে হয় তারা অবশ্যই হেল্প করবেন। আমিও দেখবো আমার জায়গা থেকে যদি কিছু করা যায়, তো আমি ডেফিনেটলি করবো। জনি মুন্সিগঞ্জ থেকে, হ্যালো, আমার গ্রামের বাসিন্দা, আমিও মুন্সিগঞ্জের মেয়ে। Shrabon Das Ripon, thank you so much. Mymensingh কবে আসবেন তুষার? ইনশাল্লাহ, বলতে পারতেছি না কবে, বাট আমি অবশ্যই আসবো, আসলে আমি জানাবো। এমডি সোহাগ, রাজবাড়িতে কতদিন থাকবো? আমি আজকে লাস্ট, আমি এসেছি আজকে নিয়ে দুই দিন হলো, সো আজকে শুটিং শেষ করে রাতের বেলা ইনশাল্লাহ রওনা দিব ঢাকা। মিঠুন সাহা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? পাবনা থেকে সাব্বির হাসান শুভ, হ্যালো। আমার পাবনা যে আপনাদের পাগলের যে একটা মানে যেখানে থাকে তারা, হসপিটাল I guess, আমার ওইখানে যাওয়ার খুব ইচ্ছে আছে। ওইখানকার মানুষজন কিভাবে থাকছেন সবকিছু দেখার খুব ইচ্ছে আছে। তো ইনশাল্লাহ কোনো সময় হয়তো যদি ওইভাবে সুযোগ হয় আসবো। প্রকাশ কর্মকার, thank you. আচ্ছা, সো সুদীপ শিকদার, সুদীপ শিকদার কলকাতা থেকে বলছি, আপনার অনেক নাটক ভালো লাগে, thank you so much ভাইয়া। ওকে, তোমরা ভালো থাকো, অনেক কথা হলো, অনেকক্ষণ আড্ডা দিলাম তোমাদের সাথে, তো এখন হয়তো আমাকে ডাকবে। আহ ভালো থাকো, সুস্থ থাকো সবাই, ফ্যামিলির খেয়াল রাখো। Thank you. এখানে সব মানুষজন দেখো দাঁড়ায় আছে।
ওকে, সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আমার কাজগুলো আসতেছে ইনশাল্লাহ, অবশ্যই দেখবা। আমি তো আছি, আমি এসে জিজ্ঞেস করবো কিন্তু কে কোনটা দেখছো। সো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো। I love you guys, tata, take care.